প্রবাসীর সম্পত্তি দখল করতে মিথ্যা অভিযোগ দিয়ে পুলিশ ও বহিরাগতদের এনে হয়রানির অভিযোগে সিলেটের বালাগঞ্জে সংবাদ সম্মেলন করেছেন বাদেহস্থিদূর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী বশির গাজী ও তার ভাই এলাইস গাজী। সহকর্মী জুবেল আহমেদ শেখাল জানান, সতেরো ডিসেম্বর নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে প্রবাসী বশির গাজীর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন জবরুল গাজী। লিখিত বক্তব্যে তিনি বলেন, গ্রামের প্রবাসী বশির গাজী, এলাইস গাজীর বসত বাড়ির ভূমি এস এ ও বি এস রেকর্ডে তাদের মালিকানা রয়েছে, কিন্তু ইদানিং তাদের হয়রানি করতে ভূমির মালিকানা দাবি করে শাহজাহান গাজী আদালতে মামলা দায়ের করেন। আদালতে মামলা চলাকালীন অবস্থায় গ্রামের মুরব্বী প্রবাসী আতাউর রহমান তালুকদার সহ এলাকার অন্যান্য মুরব্বীদের সহযোগিতায় উভয় পক্ষের লিখিত সম্মতি গ্রহণপূর্বক গ্রাম্য সালিসের মাধ্যমে যার যার দলিল দাগ খতিয়ান মোতাবেক জায়গা চিহ্নিত করে বিষয়টি নিষ্পত্তি করার উদ্যোগ নিলে শাহজাহান গাজী তা মানেননি। এরপর শাহজাহান গাজী বালাগঞ্জ থানায় মিথ্যা অভিযোগ দায়ের করে পুলিশ এবং বহিরাগতদের দিয়ে হয়রানি করছেন। শাহজাহান গাজী তাদের ভূমি ছাড়ার জন্য অব্যাহত হুমকি ধামকি দিয়ে আসছেন। এমত অবস্থায় তারা ভয়ে আতঙ্কিত। মিথ্যা মামলার হয়রানি থেকে রেহাই পেতে এবং বহিরাগতদের আক্রমণ থেকে প্রাণে রক্ষা পেতে তারা প্রশাসনের সহায়তা চেয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাড়ির মালিক বশির গাজী, এলাইস গাজী, গ্রামের মুরব্বী আতাউর রহমান তালুকদার, মখলুস গাজী, ইউপি সদস্য সায়রা বেগম, লয়লুস গাজী, খলকু মিয়া, শিপন গাজী, রিপন গাজী, আব্দুল মজিব, শেখ আব্দুস সালিক সহ অনেকে। অভিযুক্ত শাহজাহান গাজী বলেন, আমার বিরুদ্ধে যা বলা হচ্ছে তা মিথ্যা বানোয়াট। আমি আদালতে একটি মামলা করেছি। বশির গাজী মামলা অমান্য করে বাড়িতে গাছ কেটেছেন, আমি বাধা দিয়েছি, তিনি গুলি ছুড়েছেন, আমি আইনের দ্বারস্থ হয়েছি। বালাগঞ্জ থানার ওসি তদন্ত ফয়েজ আহমেদ বলেন, বশির গাজী ও শাহজাহান গাজীর মধ্যে জমিজমা নিয়ে আদালতে মামলা রয়েছে। জমির মালিকানার বিষয়ে বিজ্ঞ আদালত দেখবেন, তিনি কাউকে হয়রানি করা হচ্ছে না দাবি করে উভয়কে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বলেন।
যত জায়গা সব কিছু তাই একা তাই দখল করিয়া রাখা দিয়েছেন। স্থানীয় প্রশাসন নিয়ে আমরা ডিস্টার্ব করে দিয়ে এগুলা কাজ টাজ কিছু করতাম না। এই ব্যাপারে প্রশাসন আমরা যদি লিগেল কিছু থাকিয়া থাকে, আমরা এমনি ডকুমেন্ট দেখাইতে যে আপনারা এইসব কাজ করতে পারতাম না, তাহলে আমরা করতাম না। আমরা না হইয়া আমরা মৌখিকভাবে কথা হই না।
আমার যা দরজা আছে, আমার দরজা দরজা তালা মারছেন। আমি থাকি না বাড়িত, আমি থাকি তাজপুর বাসা ভাড়া দিয়ে। ওখান কোথায় না আমার এটা বাঙ্গিয়া দ্বারও তালা মারছেন। আমি থানাতাই পুলিশ নিয়ে তালা খুলাইছি। এর বাদে বন্ধ ধান কাটা গেলে আমার যখন নিতে আমার জমিন ধান কাটিও না।
আমরা পঞ্চায়েত মিলিয়া এই সমাধানটা করিয়া দিছি শাহজাহান গাজীর, বশির গাজী, এলাইস গাজী সহ। কিন্তু এই পঞ্চায়েতটারে আপনার শাহজাহান গাজী গিনাইয়া থানা পুলিশ নিয়ে আমরা তারা নির্যাতন করা। শাহজাহান গাজী দিয়ে গ্যাস তাকে এক যারা জায়গা নিয়ে যে বশির গাজী দিলে আমার লাভ এমন কোনটা নাই, আর বশির গাজী দিলে তাকে শাহজাহান গাজীরও দিলে আমার কোনো লাভ হইতো না। আমরা সমাধানের প্রকল্পে সমাধান করিয়া দিছিলাম, একমাত্র শাহজাহান গাজী মানছুন না, আর সব পঞ্চায়েত সহকারে বশির গাজী লাগে সবাই মানছুন।